নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে চলে এসেছি তোমাদের উপকারের কথা ভেবে। অবশ্যই তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আবারও বলবো, এই কৌশিকী অমাবস্যা বছরে এই অমাবস্যা একটাই হয়। এই যে তুক তাক টোনা টোটকা, তারপরে নানা রকম দোষ কাটানোর অমাবস্যা, এই অমাবস্যাটাকে বলা হয় কৌশিকী অমাবস্যা। অনেক রকমভাবে বাস্তুদোষ, পিতৃদোষ, নবগ্রহের দোষ, নজর, কেউ যদি বাড়িতে কু নজর দেয়, সমস্ত দোষ কাটানো যায় এই সব টোটকা দিয়ে। তাহলে আজকে আমি আবারও একটা টোটকার কথা বলবো, যেটা তোমাদের ইচ্ছা সেটা অবশ্যই করো, তোমরা সুখে থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে। দেখো করে, আমার দিতে দেরি হয়ে গেল যদিও, যাই হোক। আজ সোমবার 2রা সেপ্টেম্বর, সোমবার রাত্রে এক মুঠো লবণ চুপচাপ এই জায়গায় ছড়িয়ে দাও। অর্থ দেখো কিরকম চুম্বকের মতো আসবে। বাস্তু দোষ তো দূর হবে, মা কালী সমস্ত দোষ বিনাশ করে থাকে, বাস্তু দোষ বিনাশ করে থাকে। এই অমাবস্যা রাতে এই টোটকাটা করলে বিশাল ফল পেয়ে যাবে। তাই এই অবশ্যই এই টোটকাটা তোমরা করো। অনেক টোটকাই বলেছি, যেটা পছন্দ হয় সেটাই করো। 12টি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা একেবারে আলাদা, এর গুরুত্ব অনেক। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন ভক্ত শক্তিপীঠে আসে এবং বিশ্বাস করা হয় দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি কখনো খালি হাতে কাউকে ফেরান না। কথিত আছে মহামায়া কৌশিকী রূপ ধারণ করে দুই অদম্য রাক্ষস শুম্ভ নিশুম্ভকে হত্যা করে এই কৌশিকী অমাবস্যা তিথির দিন। তাই কৌশিকী অমাবস্যা তিথি অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি। যে কোনো টোটকা উপায় প্রতিকার করার জন্য কৌশিকী অমাবস্যা তিথি অত্যন্ত শুভ এবং ফলদায়িনী। এই বিশেষ দিনে মা তারা দেখা দিয়েছিলেন কিন্তু বামা খাপাকে, তার ভক্তকে কখনোই নিরাশ করে না। তাই প্রত্যেককে বলবো, যদি নানা রকম সমস্যায় জেরবার হয়ে থাকে, বিশেষ করে বাস্তুদোষ ঘরের যদি থাকে, কোনো উন্নতি যদি না হয়, লোকের কু নজরের জন্য নানান রকম রোগ জ্বালায় ভুগছেন, নানান রকম অর্থ অপচয় হচ্ছে, এই সমস্ত সমাধান করতে পারবে এই সোমবার অমাবস্যা তিথিতে। নুনের একটি সামান্য উপায়ের মাধ্যমে মা কালীর আরাধনা অবশ্যই করবে, মাকে পূজা তো অবশ্যই করবে এবং পূজা অর্চনার সাথে সাথে এই উপায়টি সঠিকভাবে নিয়ম মেনে যদি করতে পারো তাহলে জীবনে সৌভাগ্যবতী হবে এবং খারাপ সময় চুম্বকের মতো দূর হয়ে যাবে বাড়ি থেকে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং কমেন্টসে লেখো জয় মা তারার জয়, জয় মা কালীর জয়, এই বলে কমেন্টে লেখো এবং নিকট আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করে দাও। তাহলে আমি এখন বলবো, কৌশিকী অমাবস্যা পড়েছে 16ই ভাদ্র 1431 ইংরাজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন এই কৌশিকী অমাবস্যাটা পড়েছে। আজকে অমাবস্যা তিথি লেগে গেছে রোববার দিন শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে এবং মঙ্গলবার 6টা 31 পর্যন্ত ভোরবেলা থাকবে। তাহলে সোমবার সারা দিন সারা রাত এই কৌশিকী অমাবস্যা পাওয়া যাচ্ছে, এরকম পাওয়া যায় না কোনো বছর। এবারে বিরল যোগ পাওয়া গেছে। এই দিন যদি এই উপায়টি করতে পারো, অনেক রকম টোটকা বললাম, যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, তাই এই তিথিটাকে ঠিক মতো করে নিয়ম মেনে পালন করো, স্বাস্থ্যসম্মতভাবে পালন করো। প্রথমেই বলবো কি কি করবে না, চুল দাড়ি কাটবে না, অন্ধকার জায়গায় নির্জন স্থানে কখনো যেও না, অপরিচিত কোনো ব্যক্তির সঙ্গে সন্ধেবেলায় বাড়ি থেকে বেরোবেও না এবং আমিষ জাতীয় খাবার তো কখনো গ্রহণ করবে না। এগুলো কিন্তু কৌশিকী অমাবস্যার দিন মানতেই হবে। এবং এই তিথিতে মা কালীর পূজা অর্চনা করে লাল চন্দ, লাল পদ্ম এবং লাল রক্ত জবা, লাল করবি এইসব ফুল দিয়ে পূজা করো। ঠাকুরের সিংহাসনেও এগুলো দিতে পারো। বা আরো ভালো ফল পাওয়ার জন্যে মা কোনো নিকটবর্তী মন্দির যদি থাকে সেখানে একটু পুজো দিয়ে এসে আসো, তাহলে সারা বছর বাধা বিপত্তি বিপর্যয় থেকে মুক্তি পাবে। পরিবারে যদি কারো রোগগ্রস্ত থাকে তার নামেও পুজো দিতে পারো। মা কালী এদিনকে অবশ্যই ভক্তের ডাকে সাড়া দেবেই দেবে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য নানান রকম উপায় করা হয় না। লবণ একটি বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে এবং সংসারে সমস্ত রকম সুখ শান্তি আনে। বাস্তুশাস্ত্রে নুন এবং লবণের কিছু উপায় একাধিক বাস্তুশাস্ত্রের সমস্যা দূর করতে পারে। লবণ এই লক্ষ্মী আগমনের পথও প্রশস্ত করে এবং পরিবারের সমস্ত ক্ষেত্রে সাফল্যেরও লাভ করে, সুখ শান্তি আনন্দে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এই লক্ষ্যটা পূরণ হবে সেটাই আমি এখন তোমাদের বলবো। অমাবস্যা তিথিতে একটি কাঁচের বাটি নাও বা ঢাকনাওয়ালা কোনো কড়ির ইয়ে পাওয়া যায়, সেরকম একটা কড়ির পাত্র নাও। প্লাস্টিকের কিন্তু কোনো জিনিস হলে হবে না। কাঁচের পাত্রে লবঙ্গ নেবে চারপাশে এবং ফুল সমেত যেন লবঙ্গ থাকে। 4-5টি লবঙ্গের সঙ্গে অল্প নুন বাড়ির কোনায় রেখে দাও, এমন জায়গায় যাতে লাগবে কারুর দৃষ্টিগোচর যেন না হয়। এর ফলে কিন্তু মা লক্ষ্মীর পথ প্রশস্ত হয় আগমনের এবং পরিবারে সাফল্য লাভ হয়, কলহ বিবাদ বিসংবাদ সমস্ত দূর হয়। নুনের মধ্যে আছে নেগেটিভ এনার্জি শুষে নেওয়া। যদি কোনো কারুর পরিবারে বাস্তু দোষ থাকে, অশান্তি সৃষ্টি হচ্ছে, তাহলে সেটাও কিন্তু এই নুন লবণে প্রয়োগ করতে পারো। আর এই পাত্রে যে নুনটা রাখছো, 7 দিন পর এটাকে কিন্তু পাল্টাতে হবে। এই 7 দিন পর পাত্রটা আবার ধুয়ে আবার নুন লবঙ্গ রাখো। এইভাবে 7 দিন অন্তর অন্তর জিনিসটা পাল্টাও। তাহলে এই নুনটা সাদা নুন দিয়েও করতে পারো এবং সন্দক নুন দিয়েও করতে পারো, যে কোনো নুন দিয়েই করতে পারবে। তবে শুদ্ধ লবণ হচ্ছে সন্দক লবণ। এই সন্দক লবণ টোটকার পক্ষে বেশি উপকারী। তাই সাদা নুন দিয়েও করতে পারো, যেটা কাজ করা যাবে না সেটা নয়, তবে শুদ্ধ নুন হলে বেশি ভালো হবে। তবে ঘরে রেখে ভুলে গেলে হবে না, তখনই কার্যকরী হবে যখন 7 দিনের মাথায় ঠিক পাল্টাতে হবে। কৌশিকী অমাবস্যা তিথিতে স্নানের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। ব্রহ্ম মুহূর্তে অবশ্যই স্নানটা করো, সব থেকে বেশি উত্তম হবে গঙ্গা স্নান করলে। এবার গঙ্গা স্নান যদি সম্ভব না হয়, বাড়িতে স্নান করো। 1 চামচ সন্দক লবণ, তিল এবং হলুদ মিশিয়ে তারপরে সেই জলে স্নান করো। মা কালিকা মানস সরোবরের তীরে মানস সরোবরে স্নান করেছিলেন, তার গায়ের বর্ণ পুনরায় গৌর বর্ণ হয়ে গেছিল। দেহকোষ থেকে যে কালো কণা নির্গত হয়েছিল তা দিয়েই মা কৌশিকী তৈরি হয়েছিল, যিনি পরবর্তীকালে শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করতে পেরেছিলেন। শুম্ভ নিশুম্ভর বর তো পাওয়া গিয়েছিল মহাদেবের কাছ থেকে, অযোনি থেকে যে গর্ভ হয়েছে বা জন্ম হয়েছে সেই বধ করতে পারবে, এবং কোনো পুরুষও বধ করতে পারবে না, কোনো মহিলাও বধ করতে পারবে না। তাই সারা বাড়িতে গঙ্গার জল ছিটে দিয়ে দাও, শঙ্খের জল হলে আরো ভালো। কৌশিকী অমাবস্যার দিন টানা 21 দিন 1 চামচ সন্দক, লবণ, তিল, হলুদ মিশিয়ে স্নান করতে পারো, তাহলে কেউ কোনো রকম খারাপ নজর ওই বাড়িতে দিতে পারবে না। আমরা তো অনেক সময় বাইরে যাই, বাইরে গেলেও অনেকের চোখ লাগে, দিয়ে নজর লেগে যায়। তাই এই লবণ দিয়ে স্নান করলে কখনো কারুর নজরও লাগবে না, জীবনে কোনো রকম বাধা বিপত্তিও আসবে না। আর ঘরে নেতিবাচক শক্তি দূর করার আরও একটা উপায় রয়েছে, এক বালতি জলে সন্দক লবণ মিশিয়ে মোছো ঘর, তারপরে বাড়ির উঠানে ফেলে দাও। সপ্তাহে দুদিন এই কাজটা করো, তাহলে বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়ে যাবে। সব শেষে বলবো, কৌশিকী অমাবস্যার দিন লবণের এই বিশেষ উপায়টি করো। হাতের মুঠোয় এক মুঠো লবণ নিয়ে নাও এবং যে ব্যক্তির মনে হচ্ছে যে লবণ নজর রয়েছে, কারুর কুপ্রভাবে তুকতাক বা টোনা টোটকা করেছে, সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ এক মুঠো লবণ ঘুরিয়ে নাও। কমপক্ষে তিনবার বা সাতবার বা নবার এইভাবে ঘোরাও, ঘুরিয়ে এই এক মুঠো লবণ কোথাও না রেখে বাড়ির কোনো বাইরে ফেলে রাখো। চাইলে বাড়ির প্রত্যেকের নজর এইভাবে কিন্তু ওঠাতে পারো। কৌশিকী অমাবস্যার দিন এই উপায়টি করা সর্বোত্তম সময়। তাই পাঁচটি মঙ্গলবার এবং শনিবার এই উপায়টি যদি করো, আরও ফল পাবে। আর কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই পূজা পাঠ করবে লাল শাড়ি পরে, লাল পাড় সাদা শাড়ি হলেও হবে, লাল শাড়ি হলে হবে, মায়ের প্রিয় রং লাল। তাই আজকের পর্বে এখানেই আমি শেষ করছি। অবশ্যই সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আবারও বলবো, যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার, বিদায়।